আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল কত বড় মুনাফিক। আপনারা শুনছেন আরো বিভিন্ন ওয়াজ বা তাফসীর ছিল, নিশ্চয় শুনবা, তাফসীর না হইলে এমনি আজকাল ইন্টারনেটের যুগ শুনতে পারে। হে মারা গেল, তার ছেলে আইয়া কইল আমার আব্বার জানাজার নামাজ আপনি পড়াইতা। শুনছেন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমরে ফরমান, ইয়া রাসূলুল্লাহ আতুসাল্লি আলা ইবনে উবাই ইবনে সলুল, আপনি কি তো ওগুর নামাজ পড়ানি যাইতরা কিনিবা নামাজ পড়াইতা নি? ওয়াকাদ ক্বালা ইয়াউমা কাযা ওয়া কাযা কাযা ওয়া কাযা। ইগে ওই দিন ওটা করছে, ওটা করছে, ওটা করছে, ওগুর জন্য তাহলে যাইতে। এরপরে বারবার ওলা জিনিস ইয়াদ করা শুরু করছেন হযরত উমর আল্লাহর নবীর সামনে। ফাতাবাসসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব এইটা শুনিয়া মুস্কি হাসি দিলা আর কইলা আখির আন্নি, ও উমর আমারে ছাড়ো। ফালাম্মা আকসারতু আলাইহি, যখন উমরে ফরমায় আমি বারবার যখন আল্লাহর নবীরে কোয়া আরম্ভ করলাম, আল্লাহর হাবিবে ফরমায় ইন্নী খুইরতু ফাখতারতু, আমার তার এর নামাজ পড়াইবার লাগে যাইবার অর্ডার আমার আছে, আমার এখতিয়ার, তুমি লড়িও না। লাউ আ'লামা ইন্নী ইন জিদতু আলা সাবঈনা ইউগফারু লাহু লাজিদতু আলাইহা, যদি বুঝ পাইতাম সত্তর বার ই মানুষের লাগি মাফি চাইলেও মাফ হইব, তাহলে এর চাইতেও আমি রাসূলুল্লাহ বেশি দোয়া করতাম। এখানে একজন মানুষের ভিতরে কতক্ষণ দয়া থাকলে এটা এক মুনাফিকের সামনে পাওয়া যায়। আপনার খাইল কবি কথা মতো দিছিল না, খাইল কিনা তোমার ছাগল দিয়ে কবি খাওয়াই দিতে। কত বড় মুনাফিক, তার জনজাত যাইতে রাখি। এরপরে আল্লাহ নবী কইন আমার এখতিয়ার দেওয়া হয়েছে, আমার ব্যাপার আমি যাই, আর ও উমর তুমি বেশ লড়িও না। সুম্মান সারাফা ফালাম্মা ফালাম ইয়ামকুস ইল্লা ইয়াসিরা হাত্তা নাযালাতিল আয়াতাই আয়া আয়াতান মিন বারাআ। আল্লাহর হাবিব আগে দিয়ে গেলা জনতার নামাজ পড়াইয়া আইতরা, দেখা যায় আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাযিল করছেন সূরা তওবার চুরাশি নম্বর আয়াত, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা। রাসূলুল্লাহ তো আইছেন নামাজ পড়াইয়া, আইয়া আইতে সিগন্যাল I গেছে, আল্লাহ অর্ডার করছেন ওলা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা, ইতার মাঝ থেকে কোনোদিন আর কোনো গু মরেতে আপনি ইতার নামাজ পড়াইবেন না। বুঝা গেছে? ফরর আয়াত আমি ঠুকিছি না, লা তাকুম কইয়া আছে, এর অর্থ হইল আপনি ইনো নামাজ পড়াইতেন আলা কাবরি, আপনি ইনো গিয়া নামাজ পড়াই দূরে কথা, ইতা খবর হারে আপনি উবাই বই কেন না ইতা কিতা হোক না, ইতা কিতা জোরে হোক, ইতা কিতা, ইতা কিতা মুনাফিক।
কিন্তু আল্লাহর নবীরে তো আল্লাহ বাদে এলান দিছই, মেসেজ দিছই, কিন্তু নবী যে গোটা আলমের জন্য রহমত, এর লাগি নবীও তার লাগি রহমতে ব্যবহার করছেন। সুবহানাল্লাহ। বুখারী শরীফ ছয় হাজার নয়শো একানব্বই নম্বর হাদিস। আন আবি মুসা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মাসালি ওয়া মাসালা মা বাআসানি আল্লাহু বিহি কামাসালি রাজুলিন আতা কওমাহু ফাকালা ইয়া কওমি ইন্নী রাআইতুল জায়শা বিআইনাইয়া ওয়া ইন্নী আনান নাযীরুল উরিয়ান ফান্নাজা ফাতাহু তাইফাতুম মিন কওমিহি ফাআদলাজু ফান্তালাকু আলা মুহলাতিহিম ওয়া কাযাবাত ওয়া কাযাবা কাযাবাত তাইফাতুম মিনহুম ফাআসবাহু মাকানাহুম ফাসাব্বাহুমুল জায়শু ফাআহলাকাহুম ওয়াজতাহাহুম ফাযালিকা মাসালু মান আতাআনি ওয়াত্তাবাআ মা জিতু বিহি ওয়া মাসালু মান আসানি ওয়া কাযাবা মা জিতু বিহি মিনাল হক। রাসূলুল্লাহ ফরমাইন, আমি রহমত, আমি দয়া খালি ন শেষ নাই। আমি ও ধরনের ও ধরনের মিসাল আমারে যেটা দিয়ে আল্লাহ তাআলা পাঠাইছেন, আমার মিসাল হইয়া থাকলো। যেমন কোন একজন কওমের মাঝে কোন একজন মানুষ ইয়া কইল, আমি সামান্য দূরই দেখি আইছি তোমার বিপদ রইছে, অর্থাৎ সিপাহী বা আপনারে হালাকত করার লাগে ইলা কোনো পার্টি রেডি আছে, আর এই মানুষে কইল ইবে যাইও না, এর কথা শুনিয়া এক পুরো মানুষ গেলা না, নবীজিয়ে ফরমাইন তারা বাঁচি গেলা। আর ও দলের মাঝে আরেক পুরো মানুষ এই কথা মানলা না, ও সিপাহী হলে আইয়া তারা অন পাইলা, পাওয়ার বাদে অন মায়ের দান কইল, তারা নষ্ট করলো, তারা ধ্বংস হইল। নবীজিয়ে এক্সাম্পল দিছেন, আমি দুনিয়ার মানুষের জন্য ওলা সতর্ককারী, আনান নাজিরুল উরিয়ান, আমি প্রকাশ্য সতর্ককারী একজন নবী। ফান না যা, তুমি দেন মুক্তি অবলম্বন করো। সুবহানাল্লাহ কইতেন না? ও কাজির বাজার থেকে আইয়া যদি আপনি কই এইবার মিল খুঁজে না আগুন লাগে, মনে করো তো হকিকত আগুন লাগে, আল্লাহ ইতা করক না, কিন্তু ইখান শুনিয়া যে গেল না, যার অঘটন ঘটি যাইব হে ডরাইয়া গেল না, উপস্থিত তো আল্লাহ তারে বাঁচাইলে হয়ে গেছে না। ওলা সুন্দর উদাহরণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতরা বুখারী শরীফ ছয় হাজার নয়শো একানব্বই নম্বর হাদিস, যে আল্লাহর নবী প্রকাশ্য একজন সতর্ককারী। লম্বা হাদিস তলর বাকি বাজার কইয়ান না, মফহুম হয়ে গেছে। বুখারী শরীফ, সেই বুখারী শরীফ তিন হাজার একশো আঠাশ নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও যে কোরআনে কারীমের একটা আয়াত আছে, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আওহা, কইয়া কইছুন ক্বালা হাদ্দাসানা ইবনু মাসউদ আন্নাহু রাআ জিবরিল লাহু সিত্তুমিয়াতি জানাহিন। রাসূলুল্লাহ ফরমায়েন, আমি রাসূলুল্লাহ দেখছি জিবরিলের ছয়শো ডাকনা। আরো জোরে হোক সুবহানাল্লাহ।
একজন নবী রহমত আর দয়া কতটুকু দয়া দয়া হইলে এই ধরনের জিনিস রাখতে পারেন আর এই ধরনের জিনিস দেখতে পারেন। আপনি আমি একদিন ফিরিস্তারে দেখছেন, আবু তো দেখছেন। সেই বুখারী শরীফ তিন হাজার সাতশো সত্তর নম্বর হাদিস। আপনারা অসুবিধা হইল শেষ করে দিই, দশটা বাজে গেছে। ইমাম সাহেব তুলে আইবা, টাইম তো দশটা, নিয়ম তো মানতে লাগবে। ইমাম সাহেব দশ না সাড়ে দশ? সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। বুখারী শরীফ তিন হাজার সাতশো সত্তর নম্বর হাদিস। আপনারা জানেন আল্লাহর হাবিব আলাইহিস সালাম মক্কা ছাড়িয়া মদিনাত গেছেন। লাম্মা আকবালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল মাদিনাতি তাবিআহু সুরাকাত ইবনে মালিক ইবনে জুশম ফাদাআ আলাইহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাকাত বিহি ফারসুহু ফারসুহু قال ادع الله لي ولا أضرك فدعا له قال فعطش رسول الله صلى الله عليه وسلم। সুরাকা ইবনে মালিক ইবনে জুশু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে মারার লাগিয়া দৌড়াইয়া গেছে। তারা এর আগে আর মিটিং হইছে, আমি সংক্ষেপে কই। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গেছে, তখন আল্লাহর নবী তার লাগি বদদুয়া করছে, লগে লগে গুড়া লইয়া মাটিত লেঠি গেছে। সুবহানাল্লাহ। গেছিল নবীরে মারা, নবী দোয়া করছে, হে মারা দূরের কথা, হে তার গুড়া সব লেঠি গেছে। যেমনে গুড়া লেটিছে, লেটার বাদে কয় কালা উদউল্লাহ খালি, ও আল্লাহর নবী আমার লাগি আপনি দোয়া করুকা। সুবহানাল্লাহ কইতো না? এবার লেটিছে, আর এবার দেখছে তো আর বাঁচার লাইন নাই, ও ও নবী আমার লাগে আপনি দোয়া করুক। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার লাগি দোয়া করলা। ও সময় যদি আল্লাহর নবী রহমত রহমত স্বরূপ হইতা না, দয়ালু হইতা না, তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সুরাকা ইবনে মালিক ইবনে জুসুমের লগে ব্যবহারটা কিতা করতে আসলো? বলা দয়াশীল আল্লাহর নবী, ও নবীর উম্মত। সুবহানাল্লাহ খান কইতে না। বুখারী শরীফের পাঁচ হাজার নয়শো আটষট্টি নম্বর হাদিস। খাস গুড়ার উপরে খাসর সামান লইয়া যাইতরা, রাসূলুল্লাহ দেখছেন গুড়াটারে দৌড়াই দৌড়াই লইয়া যাইতরা, বেশি জোরে আঁকাই আঁকাইয়া। আল্লাহর নবী দেখে কইছেন, তুমি তেন গুড়াইব আস্তে খাইয়া নেও, গুড়ার কষ্ট হইব, আর যদি বেলুইতে ফেলায় তাহলে খাসর সামান তার গর্দনার উপরে যদি ফেলায় তাহলে ভাঙ্গি যাইব। নবী খাসর কদর বুঝলা, নবী একটা জানোয়ার উঠোর কদর বুঝলা, কও না সুবহানাল্লাহ। তাই শান্তে খের তলে দিয়ে আনুন আমরা মাথে মনে কষ্ট। হ্যাঁ, আমার ভাই সকল, বুজুর্গ সকল, বুখারী শরীফ পাঁচ হাজার নয়শো তেষট্টি লম্বা হাদিস। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কার বিবাহ হইছিল? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার। আল্লাহর নবী ঘরে গেছেন, গিয়া কইছেন, ও ফাতিমা, আলী কোথায়? ফাতিমা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ও আব্বা, আমার লগে সামান্য তান ঝগড়া হইছে, তাই গিয়া উভয় খানো বারুইয়া গেছেন গিয়া। আরো একজনকে জিজ্ঞাসেন, আল্লাহর নবী কইছেন, দেখো চাই আলী খানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়া দেখছেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে হুতি রইছেন। বেটির লগে দরবার করে খানো, আর আমরা দেশে যেটা দরবার দিয়া নয়, যত সময় দোকানের ফেরেন্সি গিয়া বই ফাটাইছে না, সারাই না। আল্লাহর নবী মসজিদে গেলাম, ফাজাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ামতালা যাহরাহু তুরাবান। রাসূলুল্লাহ গিয়া দান্তর পিঠিটা কি গোসাই গোসাইয়া বালি ফেলাইতরা। আর আল্লাহর হাবিবে ফরমান, কুম ইয়া আবা তুরাব, উঠো রে উঠো, মাটির বাপ উঠো। কতক্ষণ দয়া রহমত একজনের ভিতরে থাকলে দান্তরে গিয়া কইন মাটির বাপ উঠি যাও। সুবহানাল্লাহ। শুধুই কেন শেষ না, এটা লম্বা বেজান আছে। বুখারী শরীফ পাঁচ হাজার সাতশো পঁচাত্তর। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال بينما رجل يمشي بطريق اشتد عليه العطش فوجد بئرا فنزل فيها فشرب ثم خرج فإذا كلب فإذا كلب يلهث يأكل الثرى من العطش، فقال الرجل لقد بلغ هذا الكلب من العطش مثل الذي كان بلغ بي، فنزل البئر فملأ خفه ثم أمسكه بفيه فسقى الكلب فشكر الله له فغفر له. قالوا يا رسول الله وإن لنا في البهائم أجرا، فقال في كل ذات كبد رطبة رطبة أجر. বুখারী শরীফ পাঁচ হাজার সাতশো পঁচাত্তর। এক সাহাবিয়ে দেখেন তান পেটো বুকে ধরছে, তৃষ্ণায় ধরছে, পিয়াসে ধরছে, তাই নে কুয়া তাকি পানি খাইছেন। তান পিয়াস মিটানির পরে বারুইয়ে দেখেন একটা আপনার বিল্লি মেকুরের বড় পিয়াসে ধরছে। ওই সময় সাহাবি তাই কুয়া থামাইছেন, তলে যাইতে পারছেন না, তান পাওয়ার মোজা খুলিছেন, খুলিয়া মোজা অক্সা পানিত ভিজাইছেন। এরপরে যদি মোজা আতলইন তাহলে আট দিন তারা তারা ধরতে পারতা নাই। ওই সময় হাদিস শরীফের মাঝে আর সাহাবিয়ে মুজারে দাঁত দিয়ে কামড় মারি ধরছেন মুখ লাগাইয়া, এরপরে অন্তাকি পানি বার করিয়া চিপিয়া বিল্লির মুখও পানি দিছেন। এই বিল্লিটাই বড় পানি খাইছে, তার তৃষ্ণা মিটিছে। ফাশাকার আল্লাহু লাহু ফাগাফারা লাহু। রাসূলুল্লাহ ফরমায় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সাহাবীর গুনাহরে আল্লাহ মাফ দিলাইছুন। গাফারা মাজির সে।
ইয়াগফিরু যদি কইতা তে কইলা হলে মাফ করতা হয় ইয়া করেগা। এক এক গরর মেকুর, একটা মেকুরর লাগি শুধু পানি উঠা দিছেন মুজাতে মুজা দি তুলিয়া, আর নবীজি ফরমাইন আল্লাহ এই মানুষের মাফ করে দিলেছেন। সুবহানাল্লাহ কইলা। ও ভাই, আল্লাহর নৈকট্য লাভ করতে খালি ইবাদতের দ্বারা, হ্যাঁ এর দ্বারা এর অর্থই কেন না যে ইবাদতই আমরা করতাম না, কিন্তু ইবাদতের মাধ্যমে বহু শালীনতা রইয়া গেছে। এক শালীনতার ব্যবহারে আপনার জিন্দেগি লাগে এক মানুষের পরিচয় হয়েছে। ট্রেনও উবাত থাকলে কল্লা বাল্লাই আর আমরা ও সময় যদি কুনাতে একজন মানুষের সিট দেয় ওখানে তো পাউরা যায় না, কয় বছর ইয়ার থাকে ও মানুষটা পাইছি না বলে একজন মুখে ব্যবহার করছে। কথাটা মনে হয় বুঝা যান না, আওয়াজে বাড়িয়াই নি। আমি তো ইয়ার সাউন্ড বক্সে আমারে বাড়িয়া, কিন্তু আপনারা কি জানি জানিয়েন। তো আল্লাহর হাবিবের ফরমাইন ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম হলে যে ওয়া ইন্না লানা ফিল বাহাইমি আজরান, আরে জানোয়ারের লাগিয়া কোনো ব্যবহার বালা করলে এর কোনো এর কোনো উজরত আছে নি, পুরস্কার আছে নি? সাহাবী হলে জিগাইলা, নবীজি ফরমাইন ফি কুল্লি জাতি কাবিদিন রাতবাতিন আজরু, প্রত্যেক দয়াশীল অন্তরের লাগিয়া আল্লাহর কাছ থেকে মহা মহা পুরস্কার আছে। অর্থাৎ দিল আপনি দিল দয়া হারাক্কা, মায়া হারাক্কা, কঠোরতা আমরা মাঝে আনতাম না। বুখারী শরীফ পাঁচ হাজার সাতশো পঁচাত্তর নম্বর হাদিস, আবার পাঁচ হাজার সাতশো সাতাত্তর নম্বর হাদিসের মাঝে আর আল্লাহর নবী ফরমাইন, অত রহমতের নবী অতটা বাঙ্গে যে কইছো, নবীজি ফরমাইতরা তারাল মুমিনিনা ফি তারাহুমিহিম ওয়া তাওয়াদ্দিহিম ওয়া তাআতুফিহিম কামাসালিল জাসাদি ইযাশতাকা উজওয়ান তুদাআ লাহু সাইরা জাসাদিহি বিসাহরি ওয়াল হুম্মা। নকুত যদি ফিঙ্গে বা গোসায় খোসা মারে, একটা রোগ যদি একটা অসুবিধা ঘটে, আল্লাহর নবী ফরমায় বাকি সারা রোগ তা ফুটি যায়। সুবহানাল্লাহ। মাতটা বুঝা গেছে? কুটুমুটি বড় নয় না নি বা ফুরি উরি হয় না নি আতে উতে কোনো ভাই ওগুর বিষে দেখবাই আপনি আর করিমগঞ্জ যাইতো আরাম পাইতরা না, কাজির বাজার যাইতো আরাম পাইতরা না। নবীজি তাকে বড় ডাক্তার আছে, আল্লাহ নবী কইতে একটা রোগ দুঃখ পাইলে বাকি সারা রোগ গরম হয়ে যায়। সুবহানাল্লাহ। মাত বুঝা গেছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল, নবীজির দিল, নবীজি রহমত স্বরূপ, নবীজি অত দয়ালা নবী। বুখারী শরীফ পাঁচ হাজার সাতশো সত্তর নম্বর হাদিস। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা قالت ما غرت على امرأة ما غرت على خديجة ولقد هلكت قبل أن يتزوجني بثلاث سنين لما كنت أسمع يذكرها ولقد آمره ربه أن يبشرها ببيت في الجنة ببيت في الجنة من قصب وإن كان ليذبح وإن كان ليذبح الشاة ثم يهدي في خلتها منها।
হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, আমি অন্য বেটির তরিলা কোনো গিল্লা করতাম না। আম্মা জান আয়েশা পুত্রা, আমি ইলা অন্য কোন মহিলা হলোর অত গিল্লা সাল্লা করতাম না, যতক্ষণ গিল্লা করতাম খাদিজার। মাত বুঝা গেছে? অথচ ওলাকাদ হালাকাত কাবলা আইয়াতাজাওয়াজানি বিসালাসি সিনিন, অথচ আমার শাদীর তিন বছর আগে তাই ইন্তেকাল হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার তিন বছর আগে তাই দুনিয়া ছাড়িয়ে গেছেন কি, কিন্তু অন্য কোন মহিলার অত গিল্লা করতাম না, আমি খাদিজার যতটুকু গিল্লা করতাম। আর লগে কইতরা আল্লাহর নবিয়ে বিশেষ করে তান কথা ইয়াদ করতাম। সুবহানাল্লাহ। আয়েশা আমরা আম্মা জান, খাদিজাও তো আমরা আম্মা জান। আয়েশা ও কইতরা ওয়ালাকাদ আমুরা সরি আমরা নাই আমারাহু রাব্বুহু আন ইউবাশশিরাহা বিবাইতিন ফিল জান্নাতি মিন কসব। আর নবী গফ করতে কইতে আয়েশা, আল্লাহ আমার খাদিজারে খুশখবরি দিছে, অর্থাৎ জান্নাত আমার খাদিজার একটা জান্নাত, অর্থাৎ মণিমুক্তার একটা বিল্ডিং আল্লাহ খাদিজারে জান্নাত দিছে। তুই কেন নিয়ে আয়েশার ভিতরে কিতা আইতো জান্নাত গিয়ে আমি এখনো রেজিস্টার হয়ে আসছে, তো কিছু করবা না। মা আয়েশা খুদরা ইলা গিল্লা করছি না আর খাওয়ার লাগি, ও বেটির লাগি করতাম, অথচ এই বেটির জন্য তো একটা বিল্ডিং হইব, খুশখবরি খেয়ে দিছে। সুবহানাল্লাহ জোরে কইতে পারি ইনো শেষ নাই। ইকান ইকান দিয়া আল্লাহর নবীর রহমত আর দয়া আমি কিতা বুঝাইতাম সৈয়ার পয়েন্ট বাকি রইছে। ওয়াইন কানা লা ইয়াযবাহু শাতা সুম্মা ইউহদি ফি খুল্লাতিহা মিনহা। আয়েশা কইতরা নবীজিয়ে মাঝে মধ্যে যদি ছাগল বকরি জব করতা, এর বাদেও খাদিজা জমিন না থাকলেও খাদিজার বন্ধু বান্ধবীরে নবীজিয়ে গুস পাঠাইয়া দিতা। কোন মাইকেরে দেওয়া লাগবে না, ও বারে মাইকেরে দেওয়া লাগবে না। আমার ভাই শুধু শেষ নাই, ছয় হাজার নয়শো বিরানব্বই নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়া কতখান, আল্লাহ নবী রহমত কতখান। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুআয ইবনে জবল একদিন নামাজ পড়াইতরা, ইমামতি করতেন। ফাসাল্লাল ইশা, এশার নামাজ, ফাকারা বিল বাকারা, দিছুন এশার নামাজ কুরআন শরীফ রাস্তা সূরা বাকারা তিলাওয়াত করিয়া। সূরা বাকারা কত লম্বা, আমি চাবো বলা আছে না, সূরা বাকারা লম্বা না বাটি বহুত লম্বা। فانصرف الرجل فكان معاذا تناول منه فبلغ النبي صلى الله عليه وسلم فقال فتان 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 ثلاث مرات। মাযর করে হযরত মুআয ইবনে জবল করে নামাজ পড়িছেন, নামাজ পড়িয়া মুক্তাদি হকলে গিয়া কইন, ও আল্লাহর হাবিব, আপনি মুআজ রে ইমামতির দায়িত্ব দিছেন নি, খানো নামাজ পড়াইতরা, সারাদিন আমরা কাম কাজ করিয়া মুআজর করে খাড়া হইলাম, আর তাইন যেমনে সূরা বাকারা শুরু করছেন আমরার কষ্ট।
কয় না মুরব্বী মানুষ নামাজও কথা কইন না, বা আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়িতে আরামতে পড়িতা, কিন্তু এমন সময় খুব বেশি টায়ার্ড হইছে, এর বাদেও যদি বেশি লম্বা কিরাত হয়, হ্যাঁ আল্লাহর গোলামি করডা, এরপরেও তো আপনার একটা কষ্ট আইনের মাঝে। আমার মা মানে বুঝা যান না কিতা বুঝা যায়নি? ও রসুল্লাহ নালিশ শুনলা, নালিশ শুনিয়া রসুল্লাহ কইল, ও মুআজ, তুমি ফিতনা সৃষ্টি করদাইনি, তুমি ফিতনা সৃষ্টি করদাইনি। একবার দুইবার খবর হইছে। ও আমারাহু বিসূরাতাইনি মিন আওসাতিল মুফাসসালি। এরপরে রাসূলুল্লাহ আওসাতে মুফাসসালর ওয়াজ করিয়া হযরত মুআয ইবনে জাবাল রে কইছেন, কত লম্বা সূরা পড়িও না, ইযা শামসু কুবিরাত সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা হাল আতাকা হাদিসুল গাশিয়া, ওটা দিয়ে এসে পড়াইও। কত মানুষ মজুরি আছে, কত মানুষ চাকরিয়া নইবা, কত মানুষ সন্ধ্যা সজরে সজরে কাজে যাইতা, এটা সারা মানুষের কষ্ট হইব। আস্তা দিন কাম কাজ করিয়া তারা এশার নামাজ পড়া হইছে। এগুলা তুমি কোরআন শরীফ আলিম তাই বিন্যাস মতো হইল খাসতে খরতে এক ভাইবাই নিবে। মাত বুঝা গেছে নি? এখন এই গুলামি খার নমাজ পড়ি আমরা খার, তে আল্লাহর আল্লাহর নামাজ পড়তে লম্বা সূরাত নবীজি এই নমাজ ভালো মাতিলা কেন? অর্থাৎ নবীর নবীর রহমত, নবীর ভিতরে দয়া, নবী কইছেন মুআজ তুমি সূরা মোটামুটি হিসাবে পড়িও যাতে মুক্তাদির কষ্ট না হয়। সুবহানাল্লাহ কইনা। আবু দাউদ শরীফের হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, খাদামতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরা সিনিনা। আপনারা এটা জানেন, একবার মক্তবর উর্দু কিতাবও লেখা আছে, হযরতে আনাস আল্লাহর নবীর ঘর দশ বছর খাদিমগিরি করছেন। সুবহানাল্লাহ, সবে জানেন, একবারে হরতেও জানেন। ফামা ক্বালা লি উফিন ওয়ালা লিমা সানাতা ওয়ালা আল্লাহ সানাতা। হযরতে আনাস ফরমান, একটা দিন দশ বছর ভিতরে আল্লাহর নবী আমার কইছেন না, ও আনাস ইকান ইলাকি ইকান হিলাকি। হযরতে আনাস ফরমাইন আমার নবী রহমত হও। সুবহানাল্লাহ। আপনার বেটি যদি আপনার বিছনা যদি রেগুলার করে দুই তিন দিতে পারেন না, কোন হাল চলে বুঝবেন। আর নবীজি করো আনসে ফরমাইন, আমি দশটা বছর গত করছি, একটা দিন আল্লাহ নবী কইছেন না ইকান ইলাকি ইকান হিলাকি। সুবহানাল্লাহ কইতা না? আমার ভাই হল, বুজুর্গ হল, সর্বশেষ হাদিস, আউটা আবু দাউদ শরীফের হাদিস। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের উম্মত হল, আল্লাহর নবী মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাঈরিন কাদ লাহিকা যাহরুহু বিবাতনিহি। নবীজি একদিন এক রাস্তার দিকে আটিয়া যাইতরা, যাইতে সময় দেখছেন একটা উটর পেট হামাই গেছে, চামড়া আর পেটে এখান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন, ইত্তাকুল্লাহা ফি হাযিহিল বাহাইমিল মুজামাতি ফারকাবুহা ওয়া কুলুহা সালিহা। এই উটর মালিককে ফরেজ করো, ডরাও, আল্লাহর কাছে ডরাও। এই চতুষ্পদ জানোয়ারের মালিক আল্লাহর যাতে আপনারে বানাইছে, পয়লা তারে সুন্দর করে খাওয়াইও, সুস্থতা দান করার পরে ফারকাবুহা, এরপরে এগুর উপরে উঠিয়া ছড়িও। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। আরো দুই দুইটা হাদিস শরীফ রইছে, কইতাম না শেষ করে দেই? আচ্ছা, হযরত সিরতের কিতাবে একটা ঘটনা আছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তান বাবা ইন্তেকালের সময় টানিয়া লইয়া আইছেন রাসূলুল্লাহর দরবারও। ফুয়ায় বাপরে টানইনি, ওই আর ফুয়াইতে বাপরে টানইনি, আতকা এমনি একটা টানা আছে, অমুকে অমুকের বাপরে বর্তমানে টানিয়া নেয়, এর অর্থ ফাঁকা লাগাই টানা নাই। বরণ পোষণ খানি উঠা দেখা দোয়াই খরচ খেদমত যতটা আছে ইলা আছেন না নি? অনেক কোনো ভাই বিদেশ, দুই ভাই হবাই দুই ভাই হবাই, ও ইলা একটা তারিফ আছে কেউ কেউ যদি তার বাপরে চায়। তো আবু আবু বকর সিদ্দিকে দেখছই যে তার বাবা তো আর বেশি সময় নাই মারা যাইবা, গিয়াও তার বাপরে টানিয়া আনছেন রাসূলুল্লাহর দরবারও। ফালাম্মা রাআহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা হাল্লা তারাকতা শাইখা ফি বাইতিহি হাত্তা আকুনা আনা আতিহি ফিহি। আবু বকর সিদ্দিকের এই অবস্থা দেখে বলে, আবু বকর তুমি তোমার বাপরে অত কষ্ট করে কিতার লাগে টানিয়া আনডায়, মুরব্বী মানুষ, তুমি যদি খবর দিতে তো আমি তান কাছে গেলাম না। বুঝা গেছে, আমি তোমার বাপর কাছে গেলাম না। ফাকালা আবু বকর, আবু বকর ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ হুয়া আহাক্কু আন ইয়ামশি ইলাইকা মিন আন তামশি আন আনতা ইলাইহি। আপনি গিয়ে তাননো যাইতা না তাইননো আইতা? সুবহানাল্লাহ। আপনি হলো যাওয়া দরকার না তাইননো আওয়া দরকার? আবু বকর সিদ্দিকে রাসূলুল্লাহর প্রশ্ন করছেন। ফাআজলাসাহু বাইনা ইয়াদাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবীর সামনে আবু বকর তান বাবারে বয়সেন। ফামাসাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদরিহি, আল্লাহর নবী আবু বকর সিদ্দিকের বাবার সিনা তলা আতাইছেন আর কইছেন আসলিম, কবুল করো, তাসলিম, মুসলমান হয়ে গেছে। আরো জোরে হো সুবহানাল্লাহ। তুমি অত বাপ তো মুসলমান আগে আসলো না, কত উল্টা করছেন হয়তো ইসলামর, কিন্তু নবী কইতে পারেন তো এ আনছনি দাল লাগাও, এই তো মুখ দিন ওতা করছো। আবু বকর সিদ্দিক কইতরা এইখান থেকে তুমি কিতা করলাই, আমি তো হনো যাইতাম পারি, আমি গেলাম মনে। সুবহানাল্লাহ। এখানে এক নবী রহমত না হইলে ইলা কইলেও নেনি মাতো না। ইজহাব ওয়া আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা। মুসা আলাইহিস সালাম গেছলা ওয়াজু কওমর ইয়ে করা বয়ান করা, তান উম্মতে উঠিয়া কইলা আপনি যুদ্ধ যাইতরানি, আমরা যাইতাম তো পারতাম না, আপনি যাও, আপনি আর আপনার আল্লাহরে লিয়ে যুদ্ধ করুন। নাউজুবিল্লাহ হোক না, লম্বা তাফসীর আছে এই আয়াতের, সেদিকে আমি যাইয়েন না। সর্বশেষ হাদিস আবু দাউদ শরীফের হাদিস।
যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, ইয়া রাসূলুল্লাহ, আরদাফানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুম্মা খালফাহু যাতা ইয়াউমিন ফাআসাররা ইলাইয়া হাদিসান লা উহাদ্দিসু বিহি আহাদাম মিনান নাস। আব্দুল্লাহ ইবনে জাফর ফরমায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে আমি একদিন আসলাম, নবীজি আমারে বয়ান করছেন, গোপনে একটা কথা কইছেন, কইছেন এটা কেউরে খবর নাই। ওয়াকানা হাব্বু মাস্তাতারা বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাজাতিহি হাদফান আও হাইশা নাখলিন ক্বালা ফাদাখালা হাইতান লিরাজুলিন মিনাল আনসার। আব্দুল্লাহ ইবনে জাফর দে নবীজি গোপনে কিছু শিখাইয়া জিনিস দিয়া এইখানে অন্যরে কইছেন না, তাই জাফরে কইতাও না। আর ওই সময় রাসূলুল্লাহর হাজতে ধরছে, প্রস্রাবের কারণে আল্লাহর নবী উষা জায়গা তুকাইছেন, অথচ খাজুরের খাজুরের বাগান তুকাইছেন, অর্থাৎ খাজুরের ডাল একটার লগে আরেকটা পাতা মিলাই থাকে না, মাতো না। এর লাগে বহুত বহুত ওয়াজও গিয়া দেখিও, নাইকল গাছের ডাগু আর খাজুরের ডাগু দিয়া বন্ধ হলা গাড়িয়া বগুড়া মারটা বগুড়া দেখলেন। তার মানে আল্লাহ নবী খাজুরের ডাল তুকাইছেন, খাজুরের ডালে পর্দা বেশি হয়। সুবহানাল্লাহ, আরেকটু জোরে হোক সুবহানাল্লাহ। ও আল্লাহর নবী গেছে, ফাইজা জামালুন ফালাম্মা রাআন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হান্না ওয়া জিরাফাত আইনাহু। নবীজি বাগানো হামাইয়া দেখেন একটা উঠে খান্দের, নবীজি বাগানো হামাইয়া দেখলে একটা উটর চোখে দি পানি পড়ে আর উঠে খান্দের। ফাতাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফামাসা জিফরাহু, নবীজি উটর চোখ ফুসিয়ে দিলেইলা, কইলা উট তুমি খান দিও না। সুবহানাল্লাহ কইবা নি? ফাসাকাতা, যেমনে নবীজি হাত দিছেন আর ফুসিয়ে দিছেন, হাদিস শরীফের মাঝে আর উঠে খান্দন মনে হইল। আপনি আপনার দেখবে চারে কইও, গলাত সিটি এখান লিখিয়ে দিয়া কইও, আই সতই করিম শরীফ তারার জমিন ছাড়া আর কোনো মানব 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 নিবা বেজার হইতো নি আমার মাথে। আমার ভাই হল হল আল্লাহ পাক, আল্লাহ পাকে তান হবিবরে রহমত স্বরূপ পাঠাইছেন। এটা তো সাধারণ, এই যেগুলা শুনলে আপনারা, এগুলা আমি মনে করি এটা মুসলিমের তুলা জিনিস শুনছেন, এটা তো আরো এটা লম্বা আছে, এটা ই কইবার যোগ্যতাও নিজের নাই, ই ই গভীরতাও নাই। আপনারা চিন্তা তো খেকিলা, আর আমার তো সারাই ছিল বেশ ওয়াজ জানি না, হাসি ফুর্তিতে দিন যায়, ওটা ওটা শুনি। গুলজার হোসেন সোহেব এক সিমেন্ট তফসির সন্ধ্যা আছে। আচ্ছা, নারায় তাকবীর।